আপনি কি মা হয়ে ছোট বাচ্চার কারণে বাইরে গিয়ে কাজ করতে পারছেন না? কিংবা আপনি কি স্টুডেন্ট কিংবা চাকরিজীবী যিনি মূল কাজের পাশাপাশি প্ল্যান বি হিসেবে বাড়তি আয়ের পথ খুঁজছেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মারিয়া আক্তার রুমা, আমি ইটালির নাপোলিতে আছি আমার ফ্যামিলির সাথে। আলহামদুলিল্লাহ, আমি একজন মা এবং সেই সাথে আমি একজন অনলাইন ডিজিটাল বিজনেস অনার। দিনে মাত্র এক থেকে দুই ঘন্টা সময় দিয়েই আমি সফলভাবে আমার বিজনেস পরিচালনা করছি, নিজের পরিচয় গড়ে তুলেছি, পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং সন্তানের সাথে থেকে আমার স্বপ্নকে বড় হতে দেখছি। এই ব্যবসা শুরু করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে পাবেন video base trading site, life টাইমের জন্য কোচ এবং মেন্টরের সাহায্য। আপনার শুধু লাগবে একটি পজিটিভ মানসিকতা এবং প্রথম পদক্ষেপ নেওয়ার সাহস। আমি খুব অল্প সময়ে সফলভাবে এই বিজনেস গড়ে তুলতে পেরেছি, আপনিও পারবেন ইনশাল্লাহ। তাহলে আর দেরি কেন? আজই আমার সাথে যোগাযোগ করুন, নিজের স্বপ্ন পূরণের পথে প্রথম পদক্ষেপ নিন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।